এই হয়েছে কাঁকড়ার অবস্থা। আচ্ছা,
এই যে হাত পা যেগুলো, এগুলো খাওয়া যাবে না, এগুলো কি জাম্বুরার মতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে দুরূদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আর আপনাদেরকে স্বাগতম জানাই আমার আরো একটি ভিডিওতে। আজকে বারে শুক্রবার আর আমরা যাচ্ছি একটা মার্কেটে। তার একটা কারণ হয়েছে যে কবির ভাই কাঁকড়া খাইতে চাইছে, আর আমিও ভাবলাম যে আমিও জীবনে কাঁকড়া খাই নাই কখনো, আসলে ওইভাবে খাওয়া হয় নাই, সোজা হিসাব যেটা আমি খাই নাই কখনো কাঁকড়া। তো আমি একটু এক্সাইটেড, তো ভাবলাম আজকে যেহেতু আমাদের ছুটির দিন আর সবাই ফিরে আসি, কাঁকড়া নিয়ে আসি রান্না করে। তার জন্য আমরা যাইতেছি আল ওয়াফা মার্কেটে, আর ওই মার্কেটে নাকি খুব ভালো আর তাজা কাঁকড়া পাওয়া যায়। তো দেখি আসলে কি কাঁকড়া পাওয়া যায় এখানে। আর ওটা আমাদের বাসা থেকে খুব একটু দূরে না, আপনার 5 মিনিটের রাস্তা। তো ভাবলাম যে চলে যাই, নিয়ে আসি। আমরা যে জিনিসটার জন্য আসছিলাম ওইটা আমরা পাই নাই, কাঁকড়াটা আমরা নিলাম না, কাঁকড়াটা আমরা পাইছিলাম এখানে। কবির ভাই বলতেছে যে কাঁকড়াটা অনেক পুরোনো, আর কাঁকড়া ওরকম আমি চিনি না কোনটা পুরোনো বা কোনটা নতুন, কিন্তু কবির ভাই বলতেছে যে এই কাঁকড়াটা নাকি পুরোনো। কবির ভাই, কাঁকড়াটা আসলে কি পুরোনো ছিল?
বহুত পুরানো, বহুত পুরানো, না।
হ্যাঁ, ভালো হইতো নিল না। যেহেতু আমি প্রথমবারের মতো এটা ট্রাই করতে চাইতেছি, তো আমি চাই না যে আমার কাঁকড়া সম্পর্কে কোনো খারাপ মানে ধারণা হোক, তো তার জন্য এটা নিলাম না। আমাদের এলাকায় যেটা আছে ওইখান থেকেই নিব। আপাতত আমরা ভুট্টাগুলো ট্রাই করি, আমি প্রচুর খাই এটা। এই যে আমরা চলে আসছি আমাদের মহল্লায় যে ফিশারি ওইটায়। আর এই যেটা, এই মাশাআল্লাহ কত বড় বড় পোনা মাছ, এগুলো সব তাজা একদম। দুঃখজনক হলেও সত্য, এখানেও কাঁকড়া নাই। আর এই কই রয়ে বলতেছে নেস্টো যাওয়ার জন্য, নেস্টো গেলে আইসা আর এনার্জি থাকবো না এটা খাওয়ার। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত কাঁকড়া পাইছি, আর ওইটা এখন নিয়ে বাসায় যেতেছি। তো আগে বাসায় যাই, তারপর আপনাদের সাথে কথা বলবো, কেননা এখন প্রচুর ক্লান্ত, প্রচুর ঘুরছি এবং অনেক জাম ঠেলা, তারপর আসলে বের হয়েছি আমি ওই যে লাহাম মার্কেট ওইখান থেকে। আমার লাগছে বের হইতে, ক্লান্ত লাগতেছে। বাসায় যাই, বাসায় যাই সবকিছু রেডি করে আপনাদেরকে দেখাই। এই যে কাঁকড়াটা বাসায় নিয়ে আসছি, আর এটা আমি আইনা ভিজায় রাখছি, কারণ কবির ভাই গেছে ওনার বাসায় জামা চেঞ্জ করতে। আর এই হয়েছে কাঁকড়ার অবস্থা, সেটা এখন আপনাদেরকে এইভাবে দেখাই। এই দেখেন মাশাআল্লাহ কত বড় একটা কাঁকড়া। ছোটবেলায় নদীতে যাইতাম বন্ধুদের সাথে, আমাদের বাসার পাশে নদী আছে, তো এখানে মাঝে মধ্যে গোসলে গেলে বা মাছ ধরতে যাইতাম মাঝে মধ্যে শখের বসে। তো তখন আপনার এরকম কাঁকড়া হাতে বাঁচত আর প্রচুর ভয় পেতাম, ছোট ছোট কাঁকড়া।
আমাদের কাঁকড়া খাওয়ার প্রথম পর্ব তো শেষ, কিন্তু এখন দ্বিতীয় পর্ব বাকি। এটা শিলা, তারপর এটা তৈরি করা রান্নার জন্য, তারপর এটা রান্না করা, তারপর খাওয়া। আপনাদেরকে দেখাই যে আসলে কি করতেছে কবির ভাই। এখানে কবির ভাই শুরু করে দিছে। দেখি কবির ভাই কিভাবে নিতেছেন। এই যে হাত পা যেগুলো, এগুলো খাওয়া যাবে না সব।
সব।
এগুলো কি জাম্বুরার মতো
কি শিওর তারা?
করবে শিউর রান্তারে।
এটা কি ঝোল মোল দিয়ে রান্নেন ভাই, নাকি ভাজিয়ে লইবেন? করলেই দিলে। গন্ধ দি।
বহুত পুরান না, পুরান পাইনি।
কবির ভাই এখন যত্ন সহকারে কাঁকড়াগুলারে পরিষ্কার করতেছে।
আমরা একটু সাইজ করে ধরেন না ভাই কথাটা।
বিশাল, আরো বড় বড় কাঁকড়া আছে তাই না?
ধরে ধরে শুরু করবেন।
দুধটা আনি নেই,
দুধ কই খেয়েছেন? হ্যাঁ,
দোকান হতে হবে
কার দোকানে?
দোকান থেকে কিনছি।
এটার ভিতরে
এর ভিতরে ছোট ছোট শামুক থাকে, এই যে
কোনটার ভিতরে দেখি বাইর করেন তো, বের করেন।
এই যে
এই যে ছোট শামুকটা, এইটাই আসলে,
আমি কারখানা।
এই যে ছোট শামুক। আচ্ছা, সুন্দর গ্রাম। আমাদের পাকানো শেষ, আর এখানে আমরা বসছি কবির ভাই, আঙ্কেল, সাব্বির, আর এই যে মাশাআল্লাহ, আহ কি সুন্দর গ্রাম।
ডাইলে দাও, ডাইলে দাও, ডাইলে দাও, ডাইলে
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই রুটি দিয়া এগুলো আসলে আমরা কি করব, আল্লাহ আকবার। খাওয়া দাওয়া শুরু করি, দেখি কেমন হয়েছে স্বাদ। বিসমিল্লাহ।
এই বিসমিল্লাহির রহমানির রহিম।
খাও খাও।
অসাধারণ হয়েছে।
সৌদি আরবের সমুদ্র না,
আমি দেখি।
এটা শক্তিশালী জিনিস ব্যাপারটা।
আমরা তো আগেই কইছেন সেম সেম ইসা মতো। কি বুঝলেন স্বাদটা কেমন হয়েছে?
ওয়াও,
দারুণ দারুণ।
লাইফে ফার্স্ট টাইম চিংড়ি মাছ খাইতেছি। এই চিংড়ি মাছ না, সরি, কাঁকড়া।
আর নেই।
প্রথমবার আমি মনে করি খাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।